গৃহবধূর গায়ে আগুন ঘটনা তেলিয়ামুড়া থানাধীন কালিটিলা এলাকায় জানা গেছে তেলিয়ামুড়া থানাধীন কালীটিলা এলাকার এক গৃহবধূ অগ্নিদগ্ধ হয় আগুনে গুরুতর আহত গৃহবধূ হলেন কালিডিলা এলাকার বাসিন্দা প্রভাত সরকারের স্ত্রী সুপর্ণা সরকার বয়স পঁচিশ মঙ্গলবার বিকেল নাগাদ তেলিয়ামোড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন সেখান থেকে অগ্নিদগ্ধ গৃহবধূটিকে উদ্ধার করে তেলিয়ামোড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয় গৃহবধূর অবস্থা গুরুতর হওয়ায় কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য জীবী হাসপাতালে রেফার করেন